Hello everyone, Bhagyasree' s Kitchen সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি গোবিন্দভোগ চালের এক ধরনের সন্দেশ বানাতে চলেছি। তাহলে বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। উনুন ধরিয়ে নিয়েছি, এবার আমি কড়াটাকে বসিয়ে দিলাম। আমি হাফ বাটি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। আর এই চালের সন্দেশ বানালে বন্ধুরা খুব সুন্দর খেতে লাগে, এত সুন্দর এই চালের সেন্ট হয়। কড়ার মধ্যে আমি অল্প পরিমাণে ঘি দিয়ে দিয়েছি আর গোবিন্দভোগ চালটাকে ঘিয়ের উপরে ঢেলে দিচ্ছি, ভেজে নেবো। চালটাকে ভেজে নিচ্ছি। চালটাকে আমি হালকা লাল করে ভাজা ভাজা করে নিচ্ছি। গোবিন্দভোগ চাল ভাজাটা থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে আর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। হালকা লাল করে ভেজে নিয়েছি। চালটাকে ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নিচ্ছি। আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি আর মোল্ডের ভিতরেতে ঘি মাখিয়ে দিচ্ছি। সন্দেশটা হয়ে গেলে এর মধ্যেই আমি চাড়িয়ে সেট হতে দেব। চালটাকে আমি গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। চালটাকে হালকা একটু দানা দানা ভাব রেখে দিয়েছি, এবার আমি ঢেলে নিচ্ছি। কড়াটাকে বসিয়ে দিলাম। এক বাটি আমি দুধ দিয়ে দিচ্ছি, আমুল দুধ দিয়ে দিচ্ছি। আমুল দুধটাকে গুলে নিচ্ছি ভালোভাবে। দুটো এলাচকে আমি ফাটিয়ে নিয়েছি, দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প চিনি নিয়েছি, চিনি দিয়ে দিচ্ছি। আর দেখো কি হচ্ছে, দেখো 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 কি হচ্ছে, রান্না হচ্ছে দেখো। তুমি খাবে? হ্যাঁ, তুমি খাবে তো? সন্দেশ খাবে? তুমি খাবে তো? দুধটা ফুট ধরতে শুরু হয়ে গেছে। খেজুরের গুড় নিয়ে নিয়েছি, খেজুর গুড়টা দিয়ে দিচ্ছি। গোবিন্দভোগ চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। অল্প অল্প দিতে থাকবো আর নাড়তে থাকবো। এইভাবে আমি নেড়ে নেড়ে একদম রসটাকে মেরে নেব। দুধটাকে একবারে ক্ষীর মতো করে জাল করে নিচ্ছি। এত সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা, কি বলবো। গোবিন্দভোগ চালের খুব সুন্দর সেন্ট। আর এই চাল দিয়ে বন্ধুরা আপনারাও বাড়িতে বানাবেন সন্দেশ, কত সুন্দর হবে একদম। বন্ধুরা আমি হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি সন্দেশের মধ্যে একটু যদি নুন দেয়া হয় মিষ্টির স্বাদটা খুব সুন্দর আসবে। একদম শুকনো শুকনো মতো করে নিয়েছি, এবারে আমি নামিয়ে নিচ্ছি। এর থেকে আর বেশি টান টান করলে হবে না। আর এই মোল্ডের মধ্যে আগেই আমি ঘি মাখিয়ে রেখে দিয়েছিলাম, এই মোল্ডের মধ্যে এবার আমি সন্দেশের পুরটা এখানে দিয়ে দিচ্ছি।
আমি একটা চামচের সাহায্যে এইভাবে চেপে চেপে নিচ্ছি আর এর মধ্যে সেট করে নিচ্ছি। এই সন্দেশটাকে আমি সেট হতে দিচ্ছি দুই থেকে তিন ঘন্টা সময় ধরে, তারপরে আমি ফিরে আসছি। বন্ধুরা, আমি চার ঘন্টা সময়ের জন্য সেট হতে দিয়েছিলাম সন্দেশটাকে। এবার আমি একটা থালার মধ্যে নিয়ে ঢেলে নিচ্ছি। একটা থালা নিয়েছি, খুব সুন্দরভাবে উঠে গেছে। দেখুন বন্ধুরা, একদম দোকানের মতো সন্দেশ হয়েছে। এবার আমি এই ছুরির সাহায্যে পিস পিস করে নিচ্ছি। আমি পিস পিস করে নিয়েছি। এবার আমি এই প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এই দেখ, এই দেখ, এটা কি রে? কি খাবে রে এটা? না না, ধরো, খাও খাও খাও। সোনা ভালো, এটা ভালো মিতি কি গো? হুম, ধরো ধরো, ধরে থাকো। এত সুন্দর খেতে হয়েছে বন্ধুরা, কি বলবো, আর এত সুন্দর সেন্ট বেরোচ্ছে, কি বলবো বন্ধুরা। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। আমার এই সন্দেশের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন আর কমেন্ট করে আমাকে লিখে জানাবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।